বকুল, বকুল এবারে আসার পর থেকে আমি যেন কেমন হয়ে গেছি। শালা বোকা মনটার যেন কিছুতেই মন বসছে না। চাকরানি হলে ওর মুখখানা সারা বাড়ি সুন্দর, আর তার চেয়ে সুন্দর ওর দুটো চোখ, আর ওর বুকটা যেন একটা আস্ত মৌচাক। যদি মৌচাকটাকে আমি কাছে পেতাম, কিন্তু কিভাবে কিভাবে আমি ওকে কাছে পাবো? পেয়েছি। হ্যাঁ, কে আছে? বকুলকে দিয়ে এক গ্লাস জল পাঠিয়ে দে তো। জলের গ্লাস হাতে নিয়ে বকুল আমার দিকে এগিয়ে আসছে। কাছে, আরো কাছে। যখন আমার আস্তে আস্তে এগিয়ে আসতে আমার নাগালের মধ্যে চলে আসবে, তখন আমি এমনি করে ওকে আমি
চাইছিলে বাবু?
কে? ও তুমি?
হ্যাঁ, তুমি জল চাইছিলে বাবু?
কই না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না জল চাইছিলাম, আমার ভীষণ তেষ্টা পেয়েছে।
হ্যাঁ, জলটা খেয়ে নাও বাবু, তাহলে তেষ্টা মিটে যাবে।
কিন্তু সেই তেষ্টা কি তুমি মেটাতে পারবে?
হ্যাঁ, জলটা খেয়ে নাও, তাহলেই মিটে যাবে।
হাতের কাছে এই তরল অমৃত থাকতে শুধু গ্লাসের জলে তেষ্টা মেটাবে কি করে?
মেজো বাবু,
বকুল, তোমার হাতটা যদি এত নরম, বুকটাও নিশ্চয়ই এসে।
বাবু, ছি, এত নোংরা তোমার মন।
আরে বকুল, কিছু কিছু নোংরামোর মাঝে যে আনন্দের আস্বাদ পাওয়া যায়। আমি জানি তোমার মতো স্বামী পরিত্যক্তার মুখে জমে আছে অসীম ক্ষুধার জ্বালা, আর সেই জ্বালা মেটাতে তুমি রোজ রাতে আমার ঘরে এসো, আমার ঘরে এসো। আমি তোমাকে এমনি করে
কি হয়েছে? কি হয়েছে ঠাকুরপো?
বৌদি,
ঠাকুরপো, ঠাকুরপো,
তুমি এসেছো বৌদি, তুমি না এলে এই নষ্ট মেয়েটা এতক্ষণ আপনাকে
মেজবাবু, কি হয়েছে ঠাকুরপো?
কি আর বলবো বৌদি, কথাটা বলতে আমার মাথায় লজ্জাটা মাথায় আমার নত হয়ে আসছে।
ঠাকুরপো, মেজবাবু,
আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি বৌদি, কারণে অকারণে বকুল আমার ঘরে আসে, এলোমেলো কথা বলে। আমি নেহাত ভালো মানুষ, সবকিছু বুঝেও না ভান করে থাকি।
মেজবাবু,
আজ আমায় হঠাৎ জল দেশে এসে হঠাৎ আর অশ্লীল ইঙ্গিত করে বসলো। তারপরে আমি রাজি না হতে আমাকে জোর করে দুহাতে জড়িয়ে ধরে। তারপর তারপর তোমাকে আসতে দেখে ভালো মানুষ আসতে আর ছেড়ে দাও ছেড়ে দাও বলে চিৎকার করতে শুরু করলো।
বাহ, চমৎকার চমৎকার মেজবাবু, আর তোমার মতো চরিত্রবান সাধু পুরুষ আমি জীবনে প্রথম দেখলাম।
বকুল,
হ্যাঁ, বকুল পরের মেয়ে, তাই হয়তো তোমার ওই চরিত্রে ওই স্বরূপটা সে প্রকাশ করতে পারলো না। কিন্তু একটা কথা তুমি সবসময় মনে রাখবে মেজবাবু, ওই ওই স্বয়ং ঈশ্বরের চোখে ফাঁকি দিয়ে কখনো তুমি তোমার ওই বিকৃত কামনা বাসনা তুমি কখনো লুকিয়ে রাখতে পারবে না।
কি বললি ছোট লোকের মেয়ে?
ছোট লোকের মেয়ে হলেও এই বকুল কিন্তু তোমার মতো সে চরিত্রহীন নয়, যে তোমার চরিত্র তার চরিত্র অনেক বেশি বড়। আর তাই তো তাই তো তোমাকে বলে যাচ্ছি বৌঠান, এত সহজে এই খোলা বাজারে তুমি আমার চরিত্রটাকে বিক্রি করতে চেও না বৌঠান, বিক্রি করতে চেও না।
একটা চাকরানির এত বড় অহংকার, আজই আমি ওকে আজ বাড়ি থেকে তাড়াবো।
ওর আর কতটুকু দোষ ঠাকুরপো, আসল দোষটা কার জানো?
কার বৌদি?
আপনাদের অক্ষমতা আর আপনাদের অপদার্থতা,
কে কে?
এই জানো, উনি হলেন আমার মাস্তুতো দাদা। আসলে মুখে মাস্তুতো বললে কি হবে, উনি আমার মায়ের পেটের চেয়েও বেশি মায়ের পেটের দাদা বলেই ভাবি।
বুঝলাম বৌদি, কিন্তু প্রথম সাক্ষাতে তিনি উনি আমাকে ঠাট্টা বলে, অপদার্থ বলে ঠাট্টা করলেন কেন?
ওটাই আমার স্বভাব ব্রাদার। যত মিথ্যে কথাই হোক না কেন, আমি কারো মুখের সামনে সত্যি ছাড়া মিথ্যে বলতে পারি না।
কি হলো ঠাকুরপো, রাঙাদার কথাগুলো বুঝতে পারলে না নাকি বুঝতে চেষ্টা করছো না?
না বৌদি, আপনার রাঙাদার আমি একটা কথা বুঝতে পারছি না।
বোকা, আপনি ভীষণ বোকা ভাই। আমি তো শুনেছিলাম আপনি নাকি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ল পাস করেছেন।
হ্যাঁ, পাস করেছিলাম। আপনি দেখতে চাইলে সার্টিফিকেট নিয়ে এসে আমি আপনাকে দেখাতে পারি।
তার কোনো প্রয়োজন নেই, আমি দেখতে চাই আপনার এলেম, মানে আপনার কর্মদক্ষতা।
তার তার মানে?
মানেটা এখানে বলবো না, আমার ক্যালকাটা অফিসে একদিন যাবেন, সেখানেই বুঝিয়ে দেবো। My sweet sister beauty,
বলো দাদা।
তোর ওই আদরের মেজ ঠাকুরপোকে একবার আমার কলকাতা অফিসে পাঠিয়ে দিস, সেখানেই আমাদের হিসেব নিকেশটা চুকিয়ে নেব। কেমন? বাই।
বাই দাদা, বাই।
রাঙাবাবু, মিস্টার রাঙাবাবু,
আর ঠাকুরপো আবার রাঙাবাবু রাঙাবাবু বলে চিৎকার করছো কেন? তার চেয়ে নির্জন নিরালায় তাড়ি তাড়ি তুমি দেখে নাও।
কি দেখবো বৌদি?
তু পাগল প্রেমী আওয়ারা, দিল তেরি মোহব্বত কা আওয়ারা। তু
বৌমা, এসব তুমি কি গান গাইছো?
এসব আপনি বুঝবেন না মা, কারণ এসব বোঝার মতো বয়স আপনার নেই।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ বৌমা যে এই বয়সটা আমিও কিন্তু একদিন পেরিয়ে এসেছি। তোমার চেয়ে কম বয়সে এই বাড়ির বউ হয়ে এসে সংসারের মঙ্গল কামনায় তুলসী তলায় আমি গেয়েছি মঙ্গল গীত, কিন্তু তোমার মতো অশ্লীল অমঙ্গল গান গেয়ে এইরকম বেলাল্লাপনা আমি কিন্তু করিনি।
ভদ্রভাবে কথা বলবেন মা, না হলে কিন্তু মা বলে আমি আপনাকে সম্মান দেব না।
বৌদি তো ঠিক কথাই বলেছ মা, পরের মেয়ে বলে বৌদিকে তোমরা সবসময় অপমান করবে, তার চালচলন কথাবার্তা নিয়ে বিদ্রুপ করবে, এটা কিন্তু ভারী অন্যায় মা।
তোমার মেজ ছেলে তো দেখছি অনেক বড় হয়ে গেছে, তাই তো অনেক জ্ঞানও অর্জন করে ফেলেছে দেখছি। তাই তো ওর মায়ের অন্যায়ের বিরুদ্ধে অনেক কথাও বলতে শিখেছে।
করবোই তো, বৌদি শহরের মেয়ে, ছোট থেকে শহরের শিক্ষা দীক্ষায় মানুষ হয়েছে, আর শিক্ষা দীক্ষায় রুচিকে নিয়ে তোমরা সবসময় বিদ্রুপ করবে, এটা কিন্তু আমি কিছুতেই মেনে নেব না।
ঠিক তোর মতো আমিও একটা কথা বলতে চাই।
বাবা,
আমি জীবিত থাকতে আধুনিকতার নামাবলী গায়ে লাগিয়ে তোরা এই সংসারে ব্যভিচারের কীর্তন করতে পারবি না।
কি বললেন কি বললেন?
আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও তো বৌমা। কোন বাড়ির গৃহবধূ সিনেমার নায়িকার মতো সাজ পরে ঘুরে বেড়ায়? কোন বাড়ির কুললক্ষ্মী ঘোমটা খুলে নাভির নিচে কুচি দিয়ে শাড়ি পরে নির্লজ্জ বেহায়ার মতো স্বামী শ্বশুর দেওরের সামনে নেচে বেড়ায়?
ও, আপনি তাহলে এতক্ষণ আমাকে আমার শরীরটাকে জরিপ করছিলেন।
হ্যাঁ, তোমার শরীরটাকে নয়, আমি মনে মনে জরিপ করছিলাম তোমার এই চরিত্রটাকে, আর ভাবছিলাম চরিত্র নামক শব্দটা তোমার মধ্যে আজও আছে কি না।
আছে আছে আছে, আপনার ওই অল কালচারের ছানি পড়া চোখে আপনি সেটা দেখতে পাবেন না।
ছি বৌমা, ছি, শ্বশুরের মুখে মুখে তর্ক করতে তোমার আজ লজ্জা
লজ্জা? আরে লজ্জা তো ওনার পাওয়া উচিত, যে পুত্রবধূর নাভির নিচে শাড়ির ভাঁজ দেখতে পারে তার মতো বড় চরিত্রহীন আর কেউ হতে পারে না।
বাহ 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 বাহ। আমার আধুনিকা বৌমার মুখরোচক প্রতিবাদে মুগ্ধ হয়ে আমি ওকে উপহার দিচ্ছি আমার এক বুক তীব্র ঘেন্না।
আপনার ওই উপহারকে আমি গ্রহণ করলাম মিস্টার সিদ্ধার্থ গাঙ্গুলি।
তুমি কি করলে বাবা, তুমি কি করলে? তুমি আজকে শ্বশুরের নাম ধরে ডাকলে। ছি বাবা, ছি, তোমার এত অধঃপতন।
অধঃপতনের কি দেখলেন? আমার খেয়াল খুশির পথে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমি সংসারে চরম অশান্তি টেনে আনবো। আপনাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ধ্রুবকে নিয়ে, হ্যাঁ ধ্রুবকে নিয়ে আমি শহরে চলে যাব।
না না না, তা তুমি পারবে না। বড় লোকের অহংকারী মেয়ে, আমার সত্য সততার সম্পদ, আমার আশা ভরসার লক্ষ্য, ওই ধ্রুবকে তুমি মিথ্যার মেঘ দিয়ে ঢেকে
তুমি অমন করছো কেন? অমন করছো কেন?
বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা।
ওগো, তুমি একটু একটু শান্ত হও। ও অর্ক, শিগগিরই ডাক্তারবাবুকে খবর দে না বাবা, শিগগিরই ডাক্তারবাবুকে খবর দে না।
ওসব বনিতা দেখিয়ে লাভ নেই। বৌদিকে তোমরা যথেষ্ট অপমান করেছ। বর্তাকে বলে এর উপযুক্ত ব্যবস্থা করতেই হবে। আর বর্তা যদি উপযুক্ত ব্যবস্থা নিতে অক্ষম হয়, এই মেজো ছেলে হিসাবে আমি যা করার ঠিক করে নেব।
আমার কথা শোন, যাস না। ওরে তুই আমার কথা শোন। তাই তো আমি কি করি, কাকে ডাকি? ওরে কি আছিস? শিগগিরই ছুটে আয়। ওরে তোরা শিগগিরই ছুটে আয়।
কেউ নেই মমতা, কেউ নেই।
ওরে কি আছিস?
ওদের কাউকে তুমি ডাকো না মমতা।
শিগগিরই এক গ্লাস জল নিয়ে আয়।
আমি জল নিয়ে এসেছি বাবা, জলটা আপনি পান করে নিন। কই দেখি দেখি বাবা, দেখি, জলটা খেয়ে নিন বাবা। দেখি বাবা, দেখি। এখন কেমন বোধ করছেন বাবা?
শিরোময়ী মায়ের মতো মমতার পরশ দিয়ে কেন তুমি আমায় সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি দিলে মা?
আমি যে আপনার মেয়ে বাবা।
মেয়ে,
হ্যাঁ, আর মেয়ে না হলে আপনাদের পদসেবা করার অধিকার আমি কখনো পেতাম?
বকুল,
হ্যাঁ, আর আপনারা হয়তো পূর্ব জন্মে আমার মা বাবা ছিলেন, আর তাই তো এই জন্মে আপনাদের পদসেবা করার অধিকার পেয়েছি বাবা।
শুনছো মমতা, শুনছো?
বাবা,
বকুল কাজের মেয়ে হয়েও ওর হৃদয় কত মহৎ, অথচ আমাদের বৌমা।
তাতে কি হয়েছে বাবা, আমি তো আপনাদের কাছে আছি।
কিন্তু তুমি তো আমার বৌমা হতে পারবে না বকুল।
বাবা,
সেবার মতো দিয়ে সাজাতে পারবে না আমার সংসার মন্দির।
বাবা,
গৃহস্থের মঙ্গল কামনায় সুর করে পড়তে পারবে না লক্ষ্মীর পাঁচালী।
বাবা,
জানো বকুল, আমি মনে মনে অনেক স্বপ্ন দেখেছিলাম,
বাবা, বাবা,
কিন্তু ওই শহর থেকে আসা আধুনিকা বৌমা আমার সে সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে,
বাবা, বাবা,
ভেঙে চুরমার করে দিয়েছে।
বাবা, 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 মা, বাবা, বাবা অসুস্থ, আপনি বাবার কাছে যান, আমি এক্ষুনি বাবার জন্য দুধ গরম করে নিয়ে আসছি।
সামান্য কাজের মেয়ে হয়ে তুমি কেন এত কষ্ট করবে?
কাজের মেয়ে বলে কি আপনাদের পদসেবা করার অধিকার আমার নেই মা?
নিশ্চয়ই আছে মা, নিশ্চয়ই আছে। তুমি ছাড়া এই অভিমানী মানুষটার মনের অভাব পূর্ণ করবে কে? ভুল তো তাছাড়া আমিই করেছি। মৃত্যু শয্যায় শুয়ে থাকা মানুষটার শেষ আশা পূর্ণ করতে ভালো করে না জেনে শুনে শহর থেকে বউ এনেছি। সেই বউ যে এইরকম বাঘিনী এই সংসারটাকে চিবিয়ে চিবিয়ে খাবে। এ আমি স্বপ্ন ভাবিনি বকুল, আমি স্বপ্ন।
সবই সবই নিয়তি মা, সবই নিয়তি। আর না হলে এই বাড়িতে এই শাখা সিঁদুর পরে আমাকে শ্বশুর বাড়িতে চাকরানি সেজে থাকতে হয় মা।
বকুল, বকুল, কই কোথায় গেলি রে?
বাবা, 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 তুমি কেমন আছো বাবা? তুমি ভালো আছো তো বাবা?
খুব খুব ভালো আছি রে মা। এ কি তোর এ কি তোর চেহারা হয়েছে মা?
বাবা,
যে মুখখানা সবসময় হাসি যুক্তি ঘরে থাকতো, সে মুখখানার মাঝে এত কেন বিষাদের ছায়া?
বাবা,
তবে তবে কি এরা মেনে নেয়নি?
হ্যাঁ, কে বলেছে এইসব কথা? আমার আমার শ্বশুর শাশুড়ি দেওর সবাই আমাকে খুশি মনে মেনে নিয়েছে।
মেনে নিয়েছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আমার কথা শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেল।
বাবা,
ঈশ্বর, সত্যি সত্যি তুমি করুণাময়।
বাবা,
তবে হ্যাঁ মা, হ্যাঁ, তুই তুই মনের মতো শ্বশুর শাশুড়ি পেয়েছিস বলে তুই কি এই বুড়ো বাপটাকে একবারে ভুলে গেলি?
না বাবা না,
তুই তুই এই কদিনে কি একটাও আমাকে চিঠি দিতে পারলি না?
হ্যাঁ না মানে বাবা,
তুই তুই কি জানিস রে মা, তোর চিন্তায় রাতে আমার কোনো ঘুম ঘুম আসে না।
বাবা,
খেতে বসলেই যেন চোখের সামনে ভেসে উঠে তোর মলিন মুখখানা।
বাবা,
আর তাই তো তাই তো খাবারের থালা থেকে আমাকে কাঁদতে কাঁদতে উঠে আসতে হয়।
তুমি,
না না রে না, আর আমি কাঁদবো না, আর আমি কাঁদবো না।
বাবা,
তুই তুই আমাকে ভুলে গেলি তো কি হয়েছে? তুই যে সুখে আছিস এটাই তো আমার সুখ, এটাই তো আমার শান্তি।
বাবা, বাবা, তুমি অযথা আমার উপর অভিমান করছো বাবা। আমার শ্বশুর মশাই অসুস্থ, আর তাছাড়া এই সংসারে কত আমার কাজ, আর তাই তো তাই তো আমি তোমাকে চিঠি দিতে পারিনি বাবা।
কি বললি? তোর তোর শ্বশুর অসুস্থ? এ কথা তো আগে আমাকে বলিনি, তোরা বলিসনি।
বাবা,
চল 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 দেখি তোর শ্বশুর শাশুড়ি কেমন আছেন দেখি।
না মানে আমি বলছিলাম বাবা, আজ না, তুমি আরেকদিন এসো বাবা।
এত দূর থেকে এসে তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা করে আমি ফিরে যাব না।
বাবা,
এ আমার কাছে ধ্রুব কথা জানলে কত বড় কত বড় দুঃখ পাবে।
আমি তাকে বুঝিয়ে বলবো বাবা।
তাছাড়া মেয়ে জামাইকে নিয়ে যাওয়ার ব্যাপারে তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে একটা পরামর্শ করার আছে। তাহলে আমি কালই তোদের সঙ্গে করে নিয়ে যাব।
না না,
কি হলো রে মা, তুই হঠাৎ এভাবে চিৎকার করে উঠলি কেন?
না মানে আমি বলছিলাম কি বাবা, এখন এখন থাক বাবা, তোমাকে তুমি এখন যাও বাবা, আর আমি তোমাকে চিঠি দেওয়ার পর তবে তুমি এখানে এসো বাবা।
তোর কি হয়েছে বলতো মা? তোর মুখ চোখ মুখ দেখে মনে হচ্ছে তুই যেন আমার কাছে কিছু গোপন করতে চাইছিস।
আমি কিছু গোপন করিনি বাবা। বাবা,
আমার দিকে তাকিয়ে সত্যি করে বলতো মা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি খুব সুখে আছি বাবা।
এই ছোট লোকের মেয়ে, সাতটার সাথে কত সুখ দুঃখের গল্প হচ্ছে। বলি রান্নাটা কখন হবে শুনি?
আমি এক্ষুনি যাচ্ছি।
এই আমার স্নানের জল তোলা হয়েছে,
আমার ঠিক মনে ছিল না তাই।
চুলের মুঠি ধরে দাঁড়াবো। খাওয়ার সময় মনে থাকে আর কাজের সময় যত ফাঁকি। আবার কাজে ফাঁকি দিয়ে বাইরের লোকের সাথে আড্ডা দেওয়া হচ্ছে।
বাইরের লোক কেন বলছো মা? আমি তোর বাবা।
ও তাই বুঝি এমন চাকরের মতো সেজে গুজে এসেছে।
কি বললে? আমার চাকর বললে?
কেন চাকরানির বাবাকে চাকর বলবো না তো কি মাস্টার বলবো? মাস্টার
বাবা, বাবা, তুমি এক্ষুনি এখান থেকে তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও।
দাঁড়া মা দাঁড়া, আমার সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। সত্য মিথ্যা যাচাই করার বোধ শক্তি আমার যেন সব লুপ্ত হয়ে আসছে। তাই তো আমার বড় জানতে ইচ্ছে করছে।
তুমি কে? কেন? আমি এবারে বড় বউ,
বড় বউ, তাহলে তাহলে আমার এই বকুল
বিনে পয়সার চাকরানি। হ্যাঁ, স্বামী পরিত্যক্তা বলে আমার স্বামী ধ্রুব ওকে আশ্রয় দিয়েছে চাকরানি হিসাবে। এই যে এই যে শোনো, এই বয়সে মেয়েকে এই সাজে না সাজিয়ে একটু অন্য সাজে সাজিও। ওর রূপ আছে, যৌবন আছে, রাস্তায় দাঁড়ালে অনেক অনেক টাকা রোজগার করতে পারবে।
ভগবান, আজ আমাকে এই কথা শুনতে হলো।
এই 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 ছোট লোকের মেয়ে, এইসব ন্যাকামি অন্য কথা করলেও চলবে। পাঁচ মিনিটের মধ্যে আমার যদি স্নানের জল তোলা না হয় তাহলে ধ্রুবকে বলে, হ্যাঁ ধ্রুবকে বলে তোকে লাঠি মেরে দাঁড়ানোর ব্যবস্থা আমি করব।
তুমি এমন সর্বনাশ তুমি করো না, আমি এক্ষুনি যাচ্ছি। বাবা, বাবা তুমি
তুই যে তুই যে এত সুখে আছিস হতভাগী, আমার সামনে এত বড় মিথ্যে কথা বলতে পারলি।
বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করো বাবা, আমাকে ক্ষমা করো। আরে এছাড়া যে আর আমার কোনো উপায় ছিল না বাবা, আর তাই তুমি এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে তুমি চলে যাও।
না না, আমি আসবো না, আমি আমি তোকে সঙ্গে করে নিয়ে যাব।
না বাবা না, তা হয় না বাবা।
তাই যাবার আগে সেই লম্পট মিথ্যেবাদী ধ্রুবর কাছে আমি জবাব চাইবো। সিঁদুরের অধিকার যদি নাই বা দিলে, তবে কেন দিয়েছিলে এই কলঙ্কিত
কলঙ্কিত নয় বাবা, এ হচ্ছে আমার বহু সাধনার, আমার ভালোবাসার সিঁদুর।
এই সিঁদুর মাথায় নিয়ে যে মেয়েকে স্বামীর ঘরে চাকরানি সেজে থাকতে হয়, মুছে ফেল, মুছে ফেল সেই। আমি আবার নতুন করে তোর বিয়ে দেবো।
না বাবা না, এ কথা শোনা হচ্ছে আমার মা বাবা মা মা।
ওরে বকুল মা আমার, ফিরে চল, তুই ফিরে চল।
না না বাবা না, না, ওই স্বামী ত্যাগিনী হয়ে ওই বাপের বাড়িতে রাজরানী হয়ে।